এ মুসলমান, প্রস্রাব করে পানি লয় না, বাউল গান গায়, গাঞ্জা খাইয়া স্টেজে উঠে নাইমা আবার গাঞ্জা খায়। শুধু এটা নয়, নারী পুরুষ পালা গান করে, শালি দুলাভাই পালা গান করে, মুসলমান রে এ স্বামী স্ত্রী পালা গান, শালি দুলাভাই পালা গান, বিয়াই বিয়াইন পালা গান। এই পালা গান যে করে এটি নষ্টা নষ্টির খেলা, জেনা খোরের আখড়া, মদ খোরের আখড়া। কথা বলেন ঠিক না? একজন মহিলা বাউল গানের শিল্পী ও লাইভে আইসা বলতেছে, আমরা যারা বাউল গান গাই আমা ঘরে দাওয়াত দেয় না, যতক্ষণ পুরুষ শিল্পী আছে হেল লগে রাত কাটাইলে দিব। হুম, ওদা বাউল শিল্পী নয়, এই দেশের চিত্র জগতের নায়ক নায়িকারা একবার বউ লগে আর একবার ডলাডলি করে, নর্তকী নষ্টা নষ্টির খেলা এই চিত্র জগৎ আর আউল বাউল ফাউল জগৎটা। কথা কন ঠিক কিনা? আমি হাদিস দিয়া প্রমাণ করা দেব। বুখারীর বর্ণনায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, তোমরা গানাদারদেরকে খরিদ করবা না, নৃত্যদেরকে খরিদ করবা না। অথচ মুসলমানের ফুতাইতে মুসলমানের ছেলে মেয়েরা বাউল গানওয়ালাদেরকে, চিত্র জগতের গান গাউন্যাদেরকে ভাড়া কইরা টাকা দিয়ে আনে, মানে তোমার ঠিকানা তুমি কিন্না জাহান্নাম কিনলা, ঠিক কিনা? সূরা তাহরিম তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহ তাআলা বললেন সেই জায়গায় কঠোর স্বভাবের ফেরেশতা আছে যারা ভিড়াইব দইরা। তুই ভিড়াইছিলি ঢুলো আর আমি ভিড়াইম তোর ভাষার মধ্যে। কথা কয় না, কথা কয় না। ওই যে মঈনুদ্দিন গাইছিল, আমার মরণ কালে ডুলবাসি বাজাইও তরিকার ভাই, আমার মরণ কালে ডুলবাসি বাজাইও। ওমা দুই মাস আগে তারে ঘুষাইয়া টুসাইয়া তার গাল গুল দিয়া ডুলবাসি ভোলা ফানে বাজাই লাইছে। এ কথা কয় না, কথা কয় না। তো তোর মরণ কাল আওনের আগে ওই তোরে ডুল বানাই লাইছে। বন্ডামি করবা জায়গা পাবা না। এই দেশটা আল্লাহর অলিদের দেশ, কিন্তু আল্লাহর অলিরা তোমাদের মতন আউল বাউল ফাউলদের মতন নষ্টামি করে নাই, করে না। হ্যাঁ মুসলমান ইমানদারেরা, মনে রাখবেন কথাগুলি। আল্লাহ তাআলার একটা কোরআনের আয়াতকে যারা অস্বীকার করবে তার কি ঈমান থাকে? কথা কয় না, ঈমান থাকে? ঈমান থাকে না। নামাজ পড়ার কথা বলছেন কে? জোরে কয় না কে? একটু পরে আসবে বাউলরা যে মুশরিক প্রমাণ করায়া দেব, প্রমাণ করায় দেব। আউল বাউল ফাউলের অনুসারী যারা এরাও মুশরিক। আলাউদ্দিন জিহাদি কেউ আর তাহিরি কেউ, যারা আউল বাউল ফাউলদেরকে মূল্যায়ন করে, আল্লাহরে গালি দিল মূল্যায়ন করে না, এরা ইমানদার নয়, ওরা মুশরিক।
ভাইয়ের আমার, বাবার আমার, এ মুসলমান ইমানদারেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকীম। আলিফ লাম মিম, এইগুলি হরফে মুকাত্তাআত, এইগুলার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ বলছেন এইগুলি হিকমতপূর্ণ কিতাবের আয়াত। আল্লাহ তাআলা বললেন হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন। মুহসিন বান্দা বান্দির জন্য এই কিতাবটা হলো পথ নির্দেশ দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? মুহসিনদের জন্য এই কিতাবটা পথ প্রদর্শন দেখায়া দেবে, হেদায়েতের রাস্তা দেখায়া দেবে। কোরআনের কাছে যারা আসবে না ওরা হেদায়েতের রাস্তা পাবে না, হাদিসের কাছে যারা আসবে না হেদায়েতের রাস্তা পাবে না, আল্লাহর বিধান নবীর তরিকায় যারা মানবে না ওরা হেদায়েতের পথে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। মুহসিন কারা? সালাত আদায় করে যারা, যাকাত দেয় যারা, আখিরাতে বিশ্বাসী যারা, মুহসিন হলো তারা। আল্লাহ কয় নামাজ পড়ে যারা। এই আউল বাউল ফাউলেরা কি কয় জানেননি? ইউটিউবে সার্চ দিয়ে শুনবেন। অন শুনতাম গেলে বেটা গান শুনতে বয়ে থাকবো, কথা কয় না। এরা কি কয় জানেননি? এরা কয় আল্লাহ নামাজ পড়ার কথা কইছে, কোন জমিনে নামাজ পড়ার কথা কইছে? কোন জমিন? জমিন চিনে না। আবার কি কয় জানেননি? কয় জমিনে কোথায় সাজদা দিম, শয়তান তো নাফাক কইরা লাইছে হুরাটা জমিন। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। শয়তান নাকি নাপাক কইরা লাইছে। মুসলমান ইমানদারেরা যারা, এটা কিন্তু শিয়াদের আকীদা, শিয়ারা জমিনে সেজদা দেয় না, কাঠের টুকরার মধ্যে সেজদা দেয়। যারা ইরাকে গেছেন, যারা বিভিন্ন বহির্বিশ্বে অনেক ইরাকের শিয়াদের অনুসারী আছে, এরা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আছে, এরা কাঠের টুকরা কাঠের টুকরা সেজদা দেয়, জমিনে সেজদা দেয় না। কো শয়তান নাফাক বানাই লাইছে। আরে ব্যাক কলার গরো ব্যাক কল, এই কাঠের টুকরাটা তো জমিনেই হইছে। এ কথা কয় না। মানে হ্যাঁ লাউ খায় না, কদু খায়। হ্যাঁ লাউ খায় না, এটা কদু খায়, কদু। এই মুসলমান ইমানদাররা হ্যাঁ সিগারেট খায় না, হ্যাঁ বেনসন খায়।
কালকে গাইবান্ধা থেকে আসার পথে আমার ড্রাইভার কয়, হুজুর চা টা খাইতাম। তো আমি কি গাড়ি থামান, থামাইছে, জানালা খুলছে, আমি কি ভাইজান চা আছে? হুজুর গুল্লিপ। আমি কে আমারে দেখা কি গুল্লিপ খাইতি মন? চিন্তা করেন, আমারে দেখা কয় গুল্লিপ। আচ্ছা আমি কইলাম আর কি ধমক দিয়ে, আমি কি এই মিয়া আমারে দেখা কি গুল্লিপ খাওয়াই না মনে হয়? চিন্তা করেন কারণ আমি ড্রাইভার রকে গাড়ি টান দেন, আর দিন যে গুল্লিপ খাওয়াই অভ্যাস, এমন করো সকলে গুল্লিপ খাইতে হইছে। কথা কয় না, কথা কয় না। আমার বন্ধুরা, আমার বাবারাম, শিয়াদের আকীদা হলো, কাদিয়ানীদের আকীদা হলো আল্লাহর নবীকে শেষ নবী মানে না। দ্বিতীয় নাম্বার হলো জমিনে তারা সেজদা দেয় না, বিশেষ করে শিয়ারা। অসংখ্য বাউল শিল্পীরা শিয়া হইয়া বয়া রইছে, কাদিয়ানি হইয়া বয়া রইছে, টের পায় না। আলেমরা এখন ধরছে, তখন আলেমরা যাচাই বাছাই করে হেফাজত জামাত সমস্ত ইসলামী দলের তারা এখন প্রতিবাদ করতেছে। ওই যে আবুল সরকার সুডু আবুল্লার ঘরের আবুল্লাহ যেই কথা বলল, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করলো, কুরুচিপূর্ণ মন্তব্য করলো, তার ইমান নাই, তওবা করা লাগবে। যারা আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, শরীয়তের বিধান কি বলেন তো? তাকে হত্যা করা। কি করা? কি করা? হত্যা করা। এই আউল বাউলদের পক্ষে নাকি কালখা বিশ লাখ বাউল শিল্পী নামব মুক্তি করাই তো। এই দেশের প্রশাসনকে বলবো, আপনার আমরা সবাই মুসলমান, শুধু আলেম ওলামারা না, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা দেওয়া, এটা সমস্ত মুসলমানদের কাজ, শুধু আলেমদের কাজ নয়। সুতরাং ফাঁসা লাল করে লইবেন, গোপালগঞ্জের মতো কথা কন, ঠিক কি না? হ্যাঁ, বিশ লাখ নামব নাস্তিকরে মুক্ত করতো। চিন্তা করেন, এর কাছে আল্লাহর দাম নাই, বাউল শিল্পীর দাম। রাতে ঘুমাইলে লঙ্গি নেটওয়ার্ক ঠিক থাকে না, হ্যাঁ তার দাম, আল্লাহর দাম নাই। এ মুসলমান ইমানদার, যুগে যুগে এই দেশের নাস্তিকদের কোনো বিচার হয় না। এই বিচারের জন্যই তো ইসলামী খেলাফতের দরকার। ইসলামী খেলাফত কায়েম হলে এই দেশের জনগণ ন্যায় বিচার পাবে, এর ছাড়া কিয়ামত পর্যন্ত ন্যায় বিচার পাইতেন না। এ মুসলমান, শাপলা চত্বরের বিচার কই নাই? আঠাইশে অক্টোবরের বিচার নাই, ছাত্র আন্দোলনে হাজারো ছাত্র মারল, বিচার নাই। মুসলমান রে, পিলখানার হত্যাকাণ্ড হইল, বিচার নাই, বিচার হবেও না। উত্তরবঙ্গে আসিয়া তালুর বাড়ি থেকে দর্শিতা হইল, দুনিয়া থেকে নির্মমভাবে বিদায় হয়ে গেল, তারও কিন্তু বিচার হয় নাই। মুসলমানদের বিচার হবেও না। আমরা আন্দোলন করতে করতে মাটির নিচে যাই, আমরা কাম হইতো না। এই জন্য ন্যায় বিচার, ন্যায় প্রতিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠা করতে গেলে ইসলামী খেলাফত ছাড়া ন্যায় বিচারের আশা করা যায় না, যায় না, ঠিক না?
আপনি আম গাছেও যদি গিয়া এখন তোরা আমি এক কোটি টাকার দুধ খাওয়াই আম, সামনে বছর আর কাঁঠাল দিস, কথা মানে দিবনি? দিবা না, দিবা না। কার কাছে বিচার আছে? এমন বিচার নাই, ঠিক কিনা? আউল বাউল ফাউলদের কেরা আগামীকাল বিশ লাখ বলে নাম চিন্তা করছেন নি? ঘরে ঘরে আউল বাউলের ফাউলের অনুসারীর অভাব নাই। এরা আবার মোল্লা করে বিরুদ্ধে স্লোগান দেয়, আমরা রাজাকার, আমরা জঙ্গি, আমরা বলে রাজাকার, আমরা জঙ্গি। হ্যাঁ, আমাদের কি রাজাকার ট্যাগ লাগাইতে পারো, জঙ্গি ট্যাগ লাগাইতে পারো, কিন্তু আল্লাহ রাসূলকে নিয়ে ব্যঙ্গ করলে ছাড় দিতে পারি না। কথা কন ঠিক কিনা? আমার দলের হোক আর অন্য দলের হোক, আমার রাসূলকে নিয়ে যারা মন্তব্য করবে, আল্লাহকে নিয়ে যারা মন্তব্য করবে, এদেরকে ছাড় দিয়ে কথা বলবো না, আমি বলিও না। এই দেশে আউল বাউল ফাউল ভন্ড মাজার পূজারীদেরকে আমি তো আরো দশ বছর আগে দইরা ধুলাই কইরাইতেছি। কথা কন ঠিক কিনা? এখন বুঝছেন নি কিরে ধুলাই করছিলাম? এর লেগা এটি মুশরিক আকীদাই চলে, কাদিয়ানীদের আকীদাই চলে, ওরা নাস্তিক, ওরা মুরতাদ। কথা কন ঠিক কিনা? হে মুসলমান ইমানদারেরা, এদের পক্ষে যারা নেয় এরাও দাউল বাউল ফাউল। কথা কয় না। যারা কয় মদিনা সনদে রাষ্ট্র চালাইবা, তোমাদের কি দায়িত্ব? বাউলের পক্ষ নেওয়া নাকি বিপক্ষ নেওয়া? পক্ষ নিলা কেন কি বোঝা যায়? ক্ষমতায় গেলে ইসলামের কর্মকাণ্ড মানতা না। যুগে যুগে দেখেছি আলেমদের কাঁধে ভর করে ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে আলেমদেরকে মাইরা থুবাইলায়। এ কথা কয় না। আবার আগে কয় মদিনা সনদের রাষ্ট্র চালামু, যাইতারলে ফেরাউনের সনদের রাষ্ট্র চালায়। আমার আব্বাজিরা যাই হোক, শিয়াদের আকীদা বাউল ফাউলদের ভিতরে ঢুকে গেছে, কাদিয়ানীদের আকীদা বাউল ফাউলদের ভিতরে ঢুকে গেছে। মুসলমান রে, সুন্নি হও, খাঁটি সুন্নি হও, বেদাতি সুন্নি হইও না, মিঠা সুন্নি হইও না। সুন্নি হও এমন সুন্নি, আল্লাহর বিধান নবীর তরিকার উপরে চলবা। আল্লাহকে নিয়ে, আমার নবীকে নিয়ে, আম্মা জানদেরকে নিয়ে যারা মন্তব্য করবে, এদের বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবে একজন মুসলমান ইমানদার হিসাবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ার বিধান কার? তো বাউল শিল্পী একটার একটা জিগাইতাছে, ও গুরু। আমি কে হ্যাঁ তোর গুরু না, এটা গরু, গরু গরুও ভালো আছে, আল্লাহর জিকির করে। কথা কয় না। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা কয় আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলি তাসবিহ পড়ে জিকির করে কার নামে? আর জোরে কোন কার নামে? এই পৃথিবী ওই নীল আসমান নদীর কলতান, সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান। আল্লাহু আকবার কোন। এই মুসলমান ইমানদারেরা, এতে বলে তোর গরুর কই গরু নামাজ পড়ো না খেরা, এত আমার খিয়ার নামাজ কই সেজদা দেমু শব্দ না।